গাইস, এখানে আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন যেটা বর্তমান টিকটক, ইউটিউব, ফেসবুক এবং ফেসবুকের বিভিন্ন টাইম লাইনে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে অ্যান্ড এই ভিডিওটা সবাই বানাচ্ছে, কিন্তু অনেকেই জানে না যে কিভাবে লাইট সেটিং করতে হয়, কিভাবে বোতল ছিদ্র করতে হয়, সম্পূর্ণ কিছু কিন্তু অনেকেই জানে না, যার কারণে অনেকে ভিডিও বানাইতে পারতেছে না। অ্যান্ড আরেকটা টিপস আপনাদেরকে শেখাবো, যাদের কাপড় নাই, যারা সিঙ্গেল, তারাও কিভাবে এই ভিডিওটি বানাবেন।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
সো ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং হচ্ছে অ্যান্ড অনেক ফানি হচ্ছে। তো চলেন দেখে নিই আমরা আজকে কিভাবে এই ভিডিও বানাবো অ্যান্ড কিভাবে শুট করবো, কিভাবে বোতল ফুটা করবো, সবকিছু দেখে নিই অ্যান্ড সবকিছু রেডি করে আস্তে আস্তে। ট্রেন্ডিং ভিডিও শট নেওয়ার জন্য প্রথমে আপনাদেরকে এরকম একটা পানির বোতল নিতে হবে। 7 আপের বা অন্য অন্য বোতলের থেকে পানির বোতলটা সব থেকে ভালো হয়, কারণ পানির বোতল নরম থাকে অ্যান্ড 7 আপের বোতলগুলো অনেক হার্ড হয়, যার কারণে আপনাদের ফুটা করতে অনেক সমস্যা হয়। সো এরকম একটা বোতল নেওয়ার পরে এই বোতলের এই যে কাগজ আছে এটাকে আপনাদের তুলে ফেলতে হবে। তো আমরা কাগজটাকে তুলে ফেলি। দেন আপনারা কি করবেন, এই বোতলের এখান থেকে শুরু করে উপরেরটা একটা সিপটা পিন বা যে কোনো একটা কিছু দিয়ে ফুটা করবেন, যেটা আপনাদের সুবিধা হয়। সো আমরা এই যে এখান থেকে ধরে আস্তে আস্তে ছিদ্র করা শুরু করি। এই যে একটা করলাম, অসংখ্য করে নেবেন আপনাদের ইচ্ছা মতো। গাইস, আপনারা ভাবছেন যে বোতল ছিদ্র করা হয়তো অনেক ইজি, কিন্তু বোতল ছিদ্র করা অনেক কঠিন। দেখেন আমার হাতের অবস্থা, এই দেখেন হাত দেবে গেছে আর হাত ব্যথা হয়ে যায়। বোতল যত আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে তত শক্ত হয়ে যাচ্ছে। তো তারপরেও আপনাদের দেখানোর জন্য করতে হবে এত কষ্ট শুধুমাত্র আপনাদের জন্য। অ্যান্ড আপনারা এতগুলা মানুষ ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না। গাইস, এটা কিন্তু অনেক কষ্টদায়ক একটা ব্যাপার। সো যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড একটি করে লাইক দিবেন আর আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন আপনার নেক্সট কোন টপিক্সের উপরে ভিডিও চান অ্যান্ড এই ভিডিওটি কেমন হলো। ফাইনালি আমাদের এই বোতল ছিদ্র করা শেষ। তো এখন আমরা এটা পানি দিয়ে একটা টেস্ট করে দেখি, আসেন। তো গাইস, আমরা আগে বোতল একদম পরিপূর্ণ করে পানি ভরি। আর এই দেখেন বোতলে ছিদ্র করছি আমরা এই উপর থেকে শুরু করে এই এখান থেকে শুরু করে এতটুকু, আর এটা কিন্তু আমরা ছিদ্র করি নাই। তো দেখেন আমরা এখন পানি ভরে একটু টেস্ট করে দেখি যে এটা কেমন ভাবে কাজ করে। গাইস, এটা একদম ফুল পানি লোড করে নিতে হবে, তাহলে পানির প্রেশারটা অনেক ভালো পাবে। এই যে গাইস, আমরা এখন টিকটকের সেই ট্রেন্ডিং ভিডিওটা আমরা ট্রাই করতে যাচ্ছি। ফার্স্টে আমি একা একা ট্রাই করি, তারপরে নাদিমকে নিয়ে ট্রাই করবো, তারপরে আমরা নাইটে একটা শুট করবো এটা নিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পারফেক্ট একটা শট হলো, কিন্তু এটা দিনের বেলা বোঝা যাবে না অতটা সুন্দর। তো আমি এখন আমার ছোট ভাই নাদিমকে দিয়ে এই শটটা নেওয়াবো। সো গাইস, বারবার তো আমি একা একা ট্রাই করতেছিলাম, কিন্তু দিনের বেলা পানিটা ওইভাবে দেখা যাচ্ছে না। আমি আরেকবার ছোট ভাইকে দিয়ে ট্রাই করাই। হ্যাঁ নাদিম, এটা ধরো, আমি তোমাকে ঘুরাবো। হ্যাঁ যা, তুমি ক্যামেরা একটু ডাউন করে নিও।
ঠিক আছে,
হ্যাঁ আসো।
আমি যাবো
গাইস, ও যে ভারের ভার, আমি একবার তুলতে লাগে ওকে ফালাই দিছিলাম, দেখি আরেকবার কি করে।
না, কিন্তু Shaoun ভাই ভার বেশি তাই।
নাও।
হ্যাঁ, আমি তুমি আসো। গাইস, হাঁটু মাটু ভেঙে গেছে,
গাইস, ওকে জোরে করে নামাই দিছে, ও পা পিছলে পড়ে গেছে। আর এত ভারের ভার। তো গাইস, আমরা জানি যে দিনের বেলা দেখা যাবে না, যদিও এটা আমরা প্র্যাকটিস করতেছিলাম।
অবস্থা কেরাসিন।
তো চলেন আমরা রাত্রে শুট নেওয়ার জন্য আগে আমরা লাইটটা সেট আপ করে নিই। গাইস, আমরা রাত্রে শুট নেওয়ার জন্য আমাদের অবশ্যই লাইটের সেট আপ করতে হবে। তো এটার জন্য দেখেন আমি একটা 100 ওয়ার্ডের টিউব লাইট নিয়েছি। এটা লাল লাইট নিয়েছি এর জন্য, কারণ লাল লাইটে ভিডিওটা অনেক সুন্দর হবে। সো ভিডিওর জন্য লাইটটা আমাদের এই এতটুকু উপরে সেট আপ করতে হবে। তো যার জন্য আমরা একটা লাইট সেট আপ করি। জিহাদ, তুমি ছাদের উপরে উঠো। গাইস, ফাইনালি আমাদের লাইট সেটআপ সম্পূর্ণ শেষ। দেখেন আমরা লাইটটাকে এই পজিশনে সেটআপ করছি এভাবে, এন্ড এখানে আমরা লাইটের তারের ব্যবস্থা করছি, যেটা আমরা মাল্টিপ্লাগের সাহায্যে রাত্রে কানেকশন দিব। সো গাইস, চলেন দেখা যাক রাত্রে ভিডিও শটটা কেমন হয়। এন্ড আপনারা যারা কাপল আছেন তারা তো কাপল নিয়ে ভিডিও বানাচ্ছেন, আর যারা সিঙ্গেল আছেন তাদের জন্য একটা বোনাস টিপস দেখাবো ভিডিওর শেষের দিকে। সো আপনারা যারা সিঙ্গেল আছেন তারাও কিন্তু এই টিপসের মাধ্যমে এভাবে এই ভিডিওটি বানাতে পারবেন। তো চলেন চলে যাই রাত্রে। গাইস, ফাইনালি অনেক সময় অপেক্ষা করার পরে আমরা রাত্রে সম্পূর্ণ লাইট সেটআপ রেডি করে তারপরে আমরা ওই ভিডিওর পারফেক্ট একটা শট নেওয়ার জন্য আসছি। তো ফার্স্টে এই ভিডিওটা আমি আগে একবার একা একা শট ট্রাই করি, তারপরে কাপলদের জন্য আমি একটা টিপস দিয়ে দিচ্ছি। তো ফার্স্টে যে এইভাবে ধরলাম, হ্যাঁ রেডি, এই যে গাইস, আপনাদেরকে আমি এতক্ষণ সিঙ্গেল শটে দেখালাম কিভাবে সিঙ্গেলে এই ভিডিওটা নিতে হয়। এখন আমরা যারা সিঙ্গেল আছেন তাদের জন্য একটা টিপস দিব বলছিলাম, এটা কিন্তু আমি বলবো না কিভাবে করবেন, আপনারা বুঝে নেবেন। অ্যান্ড এটা কে হতে পারে সেটাও কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। তো চলেন আমরা সেই শটটা দেখে নেই। এই যে ফার্স্টে আমি টোটালি রোমান্টিক মোডে এই যে পাঞ্জাবি পরে আসছি, আর এই ভিডিও শটটা নিয়ে আসলে আমরা সবাই অনেক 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 হাসাহাসি করছি অ্যান্ড অনেক মজা করছি। সো আপনারাও এটা করতে পারেন অ্যান্ড দেখে নেন কিভাবে নেওয়া যায়।
গাইস, এই ভিডিও শটে আপনাদের এই টিপসটা কেমন হলো সেটা জানাবেন, আর আপনারা কেউ কিছু বুঝতে পারছেন কিনা সেটাও কমেন্টে জানাবেন। যদি বুঝে থাকেন তাহলে কি বুঝছেন এন্ড তার নামটা মেনশন করে দিবেন অবশ্যই। আর এই শট নিতে যে আমরা এত পরিমাণে হাসাহাসি করছি আর এত পরিমাণে মজা করছি তা বলার মতো না। সো গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।